সরকারি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ঘাপটি মেরে ফ্যাসিস্টের এরকম অনেক চাটুকার, তেলবাজ, তোষামোদকারী বসে আছেন, যারা এখন জুলাইয়ের যোদ্ধা, অভ্যুত্থানের রাজপথের সহযোদ্ধা কিংবা শহীদ পরিবার, এটা শুনলে তাদের গা জ্বলে এবং তারা সুযোগ পেলেই তাদের সাথে খারাপ ব্যবহার করা, তাদেরকে বিভিন্ন ধরনের সমস্যা ফেলা, এই চেষ্টাগুলো করে। ওই কালপ্রিটগুলোর বিরুদ্ধে সে পৌরসভার এক্সএনই হোক আর যত বড় কর্মকর্তা হোক না কেন, তার বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেন, তাহলে ঘুরে ফিরে আমরা আবার ওই ব্যবস্থার দিকে যাব। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এটা নোট করছি এবং কিভাবে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় আমরা সেদিকে যাব। বাংলাদেশে ফ্যাসিস্টের কোনো ধরনের তোষামোদকারী পা চাটাদেরকে আর আমরা আমাদের জায়গায় জনগণের সো কল্ড সেবক হিসেবে দেখতে চাই না। বিশেষ করে যারা ইউএনও আছেন, ওসি আছেন, তাদের আচরণটা দলীয় আচরণ আসে। তারা বিভিন্ন দলীয় ইউএনও, দলীয় ওসি হয়ে উঠতে চান। আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার যারা আছেন, তারাও দলীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার হয়ে উঠতে চান। কিছু সচিব আছেন মন্ত্রণালয়ে, তারা দলীয় সচিব। আমরা তাদেরকে করে বলবো, এবার তারা অনেকটাই পার পেয়ে গিয়েছে, কারণ এই অভ্যুত্থানের অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের আগে ছিল না এই পর্যায়ে। কিন্তু আগামীতে যদি তারা এই আচরণ বহাল রাখেন আর আমাদেরকে আবার এরকম একটা বড় ঘটনার দিকে যেতে হয়, তখন কেউ আর বিন্দু মাত্র আশ্রয় পাবেন না, প্রশ্রয় পাবেন না। আপনারা বাংলাদেশি হয়ে উঠুন, বাংলাদেশের মানুষের হয়ে উঠুন। এই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা মনে করি যে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় এনসিপি সহ তরুণদের অংশগ্রহণ অতি প্রয়োজনীয়। সেই জন্য আমরা জুলাই সনদ দিয়ে আমাদের আপোষহীন অবস্থান ব্যক্ত করেছি। অন্যান্য রাজনৈতিক দল যখন জুলাই সনদের প্রশ্নে নিশ্চয়তার যে প্রয়োজন ছিল, সেই নিশ্চয়তার প্রসেস কি, কিভাবে হবে, কবে হবে, সেটি নিশ্চিত না হয়ে শুধুমাত্র নির্বাচনমুখী আচরণ করে জুলাই সনদে স্বাক্ষর করলো, তখন এনসিপি তাদের জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে সেই নিশ্চয়তা চেয়েছে এবং জুলাই সনদে স্বাক্ষর করেনি। আমরা মনে করি যেদিন জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা দেওয়া হবে, যেদিন এই আদেশ জারি করা হবে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, এবং গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে, তখন কোনো নোট অফ ডিসেন্টকে বিবেচনা করা হবে না। এই নিশ্চয়তা যেদিন আসবে, সেদিনই এনসিপি নির্দ্বিধায় বাংলাদেশের মানুষের পক্ষে থেকে জুলাই সনদে স্বাক্ষর করবে। তার পূর্বে কোনো নিশ্চয়তা ছাড়া শুধুমাত্র একটি কাগজে লেখায় এনসিপি স্বাক্ষর করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারবে। আমরা মনে করি, যেহেতু আইনগতভাবে শাপলা মার্কা হিসেবে পেতে এনসিপির কোনো বাধা নেই, আমরা সকল আইনজ্ঞ, আইন প্রণেতা, আইন বিশেষজ্ঞ যারা আইন নিয়ে মতামত দেন, কথা বলেন, তাদের সাথে আমরা বারংবার কথা বলেছি। শাপলা প্রতীক হিসেবে পেতে এনসিপির কোনো আইনগত বাধা নেই।